প্রিয় বন্ধুরা, ইসলাম আমাদেরকে একা চলতে শেখায় না। ইসলাম শেখায় মিলেমিশে মাতৃত্বের বন্ধনে চলতে। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন, একজন মমিন আরেক মমিনের ভাই, সে তাকে একা ফেলে দেয় না, কষ্টে পরিত্যাগ করে না। ভাই বন্ধুর সাথে ভালো সম্পর্ক মানে শুধু হাসি মজা নয়, দুঃখে পাশে থাকা, ভুল হলে নসিহত করা আর সুখে আল্লাহর শুকরিয়া একসাথে আদায় করা। হিংসা, অহংকার আর গীবত সম্পর্ক ভেঙে দেয়, আর ক্ষমা, মহানুভূতি আর বিনয় বাইয়াকে হৃদয়ের কাছে নিয়ে আসে। আসুন, মতভেদ নয়, মাতৃত্ব বেছে নিই, কারণ যারা আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসে, কিয়ামতের দিন তারা আল্লাহর আরশের ছায়া পাবে।